Jiangsu University of Science and Technology, সংক্ষেপে JUST, চীনের জিয়াংসু প্রদেশের ঝেনজিয়াং শহরে অবস্থিত একটি প্রকৌশলমুখী বিশ্ববিদ্যালয়, যা জাহাজ নির্মাণ, সামুদ্রিক প্রকৌশল এবং রেশম চাষে বিশেষ দক্ষতা অর্জন করেছে। JUST এর ইতিহাস প্রায় 90 বছরের পুরনো। এর যাত্রা শুরু হয় 1933 সালে সাংহাইয়ে প্রতিষ্ঠিত একটি কলেজ থেকে। 1952 সালে চীনের প্রথম শিপবিল্ডিং মাধ্যমিক প্রযুক্তি স্কুল সাংহাইয়ে প্রতিষ্ঠিত হয়, যা পরবর্তীতে 1970 সালে ঝেনজিয়াং শহরে স্থানান্তরিত হয়। এরপর 2001 সালে বিশ্ববিদ্যালয়টি জিয়াংসু বিজনেস কলেজ এবং জিয়াংসু কৃষি গবেষণা ইনস্টিটিউটের সাথে একীভূত হয়ে বর্তমান নাম গ্রহণ করে। বর্তমানে JUST চীনের শিক্ষা মন্ত্রণালয় দ্বারা স্বীকৃত একটি উচ্চমানের বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত, যেখানে প্রায় 35,000 শিক্ষার্থী বিভিন্ন ক্ষেত্রে অধ্যয়নরত। ঝেনজিয়াং শহরের প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে অবস্থিত JUST এর ক্যাম্পাসটি শিক্ষার্থীদের জন্য একটি মনোরম পরিবেশ প্রদান করে। ক্যাম্পাসে আধুনিক ল্যাবরেটরি, গবেষণা কেন্দ্র, লাইব্রেরি এবং অন্যান্য সুবিধা রয়েছে, যা শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নে সহায়তা করে। এছাড়াও বিভিন্ন ক্লাব, খেলাধুলা এবং সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের সৃজনশীলতা এবং নেতৃত্বের দক্ষতা বৃদ্ধি করতে পারে। JUST বিভিন্ন প্রকৌশল, বিজ্ঞান এবং প্রযুক্তি বিষয়ক প্রোগ্রাম প্রদান করে। বিশ্ববিদ্যালয়টি জাহাজ নির্মাণ, সামুদ্রিক প্রকৌশল এবং রেশম চাষে বিশেষজ্ঞ হলেও mechanical engineering, automation, computer science এবং পরিবেশ বিজ্ঞান সহ অন্যান্য বিষয়েও উচ্চমানের শিক্ষা প্রদান করে। শিক্ষার্থীরা তাত্ত্বিক জ্ঞানের পাশাপাশি বাস্তব অভিজ্ঞতা অর্জনের সুযোগ পায়, যা তাদের ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য প্রস্তুত করে। JUST আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বিভিন্ন প্রোগ্রাম এবং scholarship প্রদান করে, যা বৈশ্বিক শিক্ষার মান উন্নয়নে সহায়তা করে। বিশ্ববিদ্যালয়টি বিভিন্ন দেশের শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সহযোগিতার মাধ্যমে গবেষণা এবং শিক্ষার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করেছে।